বাস্তবের আড়ালে।
Welcome back, সকলকে স্বাগত জানাই বাস্তবের আড়ালের সম্পূর্ণ একটা নতুন এপিসোডে। কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। এতগুলো দিন গ্যাপ দেওয়ার কারণটা তোমরা হয়তো কেউই জানো না। আমার সাথে এমন কিছু ঘটনা ঘটে গেছে যে কারণে আমি গ্যাপ দিতে বাধ্য হয়েছি। আজ হয়তো এই প্ল্যাটফর্মে আবার ফিরে আসতে পেরেছি শুধুমাত্র তোমাদের ভালোবাসা এবং তোমাদের টানের জন্যই। কারণ আমার সাথে এমন কিছু ঘটেছে যেটা এই মুহূর্তে আমি রেকর্ডিংয়ে তোমাদের বলতে পারবো না। তো যাই হোক, অনেকদিন পর আজকে আবার ঘটনা বলছি, জানি না ঠিকঠাকভাবে বলতে পারবো কি না, তোমাদের কেমন লাগবে, তাও আমি চেষ্টা করব। আজ যে ঘটনাটা তোমরা শুনতে চলেছ সেটা প্রচণ্ড রকম একটা ভয়াবহ ঘটনা, যে ঘটনার কারণে একটা গোটা পরিবার কিভাবে শেষ হয়ে যেতে পারে আজকে এই ঘটনায় তোমরা সেটা বুঝতে পারবে। তাহলে চলো, এখন আর একদম বেশি কথা বাড়াচ্ছি না, সরাসরি ঘটনায় যাচ্ছি। তোমরা শুনছো বাস্তবের আড়ালে, সাথে আমি সুমন, সাউন্ডে ও গ্রাফিক্সে সাগর। তাহলে বন্ধুরা প্রস্তুত তো সবাই? শুরু করছি আজকের ঘটনা। ঘটনা পাঠিয়েছেন অনিমেষ সর্দার। ঠিক যেরকমভাবে পাঠিয়েছেন তেমনভাবেই বলার চেষ্টা করছি। নমস্কার ভাই, আমি অনিমেষ সর্দার। ভূতের গল্প বা ভৌতিক ঘটনা, আসল কথা বলতে ভৌতিক বস্তুটার প্রতি আমার ইন্টারেস্ট প্রচণ্ড। এখনও অবধি আমি এবং আমার 3-4 জন বন্ধু নিরিবিলিতে কোথাও বসলে ভূতের গল্প হবে না, এটা খুব দুর্লভ ব্যাপার। ঠিক এমনই একদিন একসাথে বসে আড্ডা দিতে দিতে আমার বন্ধু রজতের কাছ থেকে এমন একটা ঘটনা শুনি যেটা এখনও পর্যন্ত আমার অন্ধ্রে অন্ধ্রে গেঁথে আছে। কারণ ভৌতিক ঘটনা অনেক শুনলেও আজকের এই ঘটনার অভিজ্ঞতা আমার জীবনে প্রথমবার। ঘটনাটা ঘটে রজতের এক দূরসম্পর্কের এক মাসি এবং তার ছেলের সঙ্গে। ঘটনার শুরুটা খুব স্বাভাবিকভাবে হলেও শেষ পরিণতিটা কিন্তু হয় মৃত্যু দিয়ে। সেদিন সন্ধ্যায় আমরা 3-4 জন বন্ধু আড্ডা দিতে দিতে কালো জাদু, তন্ত্রমন্ত্র এবং তান্ত্রিক এই সব কিছু বিষয় উঠে আসে এবং তারই পরিপ্রেক্ষিতে রজতের মুখে এই ঘটনা শোনা হয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে ঘটনায় আসি, নাহলে এই ঘটনা লিখে শেষ করা যাবে না, কারণ ঘটনাগুলো টানা 4 মাস চলেছিল। রজতের মাসির বাড়ি উত্তর 24 পরগনার দমদমে। অ্যাকচুয়াল অ্যাড্রেসটা আমি জানাতে পারলাম না, কারণ সেটা লোকবহুল এলাকা এবং খুবই পরিচিত। রজত সম্পূর্ণ ঘটনার চাক্ষুষ পরিদর্শক, তাই বাকি ঘটনাটা আমি রজতের ভাষায় বলছি।
আমার ভাইয়ের নাম পবন। পবনের যখন 21 বছর বয়স তখন ওর বাবা অর্থাৎ আমার মেসো মারা যায়। তখন থেকেই সংসারের দায়িত্ব হাতে তুলে নেয় আমার মাসি। আমার দূরসম্পর্কে মাসি হলেও ততটা দূরসম্পর্কে ছিল না। আমার নিজের মাসি ছিল না বলেই জ্ঞানত ওনাকেই মাসি বলে চিনতাম। মেসো মারা যাবার পর মাসি দমদমেই একটি গেঞ্জি ফ্যাক্টরিতে কাজ নেয়। সেখানে আরও অনেক মহিলা কাজ করত। সকাল 10টায় মাসি কাজে চলে যেত আর বাড়ি আসতো সন্ধ্যা 8টা নাগাদ। মাসি ঠিকমতো ভাইয়ের পড়াশোনার ওপরে বা ওর গতিবিধির ওপর নজর দিতে পারতো না। ফলে যা হয়, বাবা মার সন্তানের ওপর শাসন না থাকলে, ঠিকমতো নজর না থাকলে বেশিরভাগ সময় তারা বেপথে চলে যায়। এক্ষেত্রেও ঠিক তাই হয়। পড়াশোনা এক প্রকার ছেড়েই দিয়েছিল পবন। বদ সঙ্গে মেলামেশা শুরু হয়েছিল ওর। হ্যাঁ, কাজ পবন করত, কিন্তু তার সম্পূর্ণটাই খরচ করত তার নিজের উদ্দেশ্যে। বিকম থার্ড ইয়ার পড়া পবন ধীরে ধীরে বদলে গেছিল। এমনভাবে আর কিছু বছর কাটার পর মাসির মাথায় টুকটাক তন্ত্রমন্ত্র বুদ্ধি দেয় মাসির কাজের ওখানের কেউ একজন। মাসিকে বলা হয় তার ছেলের এমন উচ্ছিষ্ট জীবনযাপন নাকি বদলে যাবে, পবন ঠিক আগের স্বাভাবিক জীবনে ফিরে আসবে। মাসির এইসব জিনিসে কোনো দিনও আগ্রহ ছিল না, কিন্তু মাসি শুধু ভাইয়ের জন্য অর্থাৎ ভাইকে ঠিক করার চিন্তায় এই সমস্ত তন্ত্রে মন্ত্রে বিশ্বাস করে ফেলে। সমস্ত কিছুর সূত্রপাত কিন্তু এখান থেকেই হয়। মাসি যেমন ভাবনা তেমন কাজ করে বসে। গেঞ্জি ফ্যাক্টরির সেই বউটির কথা মতো কৃষ্ণনগরের চরপাড়া গ্রামের একজন তান্ত্রিকের কাছে যায়। প্রথম দিকটা সব ঠিকঠাকই ছিল, কিন্তু তান্ত্রিক যা যা করতে বলে মাসি অন্ধের মতো তা অক্ষরে অক্ষরে পালন করে। এর 1 থেকে 1.5 মাসের মধ্যে পবন সম্পূর্ণ সুস্থ হতে শুরু করে। পবনের অবাধ বিচরণে বাধা সৃষ্টি হয় এবং পবন বিয়ে করে সংসার জীবনে প্রবেশ করে। এই পর্যন্ত সব ঠিক হয়ে যায়। এর বেশ কিছুদিন পর থেকে নতুন কিছু উপসর্গ দেখা দিতে শুরু করে, কিন্তু এবারেরটা অন্যরকম কিছু এবং আরও ভয়াবহ। এই নতুন উপসর্গটা কিন্তু শুরু হয় এবার আমার মাসির সাথে। ধীরে ধীরে মাসি কেমন একটা অদ্ভুত ধরনের ব্যবহার শুরু করে। সবসময় কেমন একটা ভয় পেত। কোনো জায়গায় স্থির হয়ে বসে থাকলে ডান দিক বাঁ দিক এদিক ওদিক দেখতে থাকতো আর প্রচণ্ড রকম ভয় পেয়ে বলতো,
আমার আমার আশেপাশে কারা যেন ঘোরাঘুরি করছে। দেখ দেখ, দেখতে পাচ্ছিস না তোরা? ওরা আমাকে নিয়ে যেতে চায়। আমি যাব না, আমি যাব না ওদের সাথে।
এই ভয়ের কারণে মাসি নিজের কাজটা পর্যন্ত ছেড়ে দেয়। খাওয়া দাওয়া ছিল না বললেই চলে, রাতে ঘুমাতে পারতো না, শুধু দরজার দিকে তাকিয়ে বসে থাকতো আর বিড়বিড় করতো মুখে। ডাক্তারও দেখানো হয়, কিন্তু কোনো কিছুতেই ইমপ্রুভমেন্ট ছিল না। ইতিমধ্যে পবন প্রতিদিন যেমন সকালে কাজে যায়, তেমনই এক মঙ্গলবার সকালে কাজে চলে যায়। সেই দিন ভাইয়ের বউয়ের বাপের বাড়ি যেতে হয় কোনো একটা কারণে। সন্ধেবেলায় যখন ভাইয়ের বউ বাড়ি ফিরে আসে, সে মাসিকে বাড়িতে আর দেখতে পায় না। আশেপাশের বাড়িতে অনেক খোঁজাখুঁজির পরও যখন মাসিকে পাওয়া যায় না, তখন পবনকে ফোন করে সবটা জানায় ও স্ত্রী। এই খোঁজাখুঁজিতে 24 ঘন্টা কেটে যায়, কিন্তু কোনো খোঁজ পাওয়া যায় না মাসির। যেন মানুষটা কর্পূরের মতো উবে গেছে। থানায় ডায়েরি পর্যন্ত করা হয়, কিন্তু তাও পবন শান্ত থাকতে পারে না। পবনের বিয়ের পর মাসি পবনকে সবটা খুলে বলেছিল যে মাসি কৃষ্ণনগরে এক তান্ত্রিকের কাছে গেছিল তার উচ্ছিষ্ট জীবনযাপনকে স্বাভাবিক করতে। কেন জানি না পবনের তখন সেই কথাগুলো মনে পড়ে যায়। তাই পবন আর এক মুহূর্ত দেরি না করে সেই তান্ত্রিকের কাছে ছোটে, যদি মাসির কোনো সন্ধান পাওয়া যায়। পবনের সাথে যায় ওর কাছের দুই বন্ধু। কিন্তু তান্ত্রিকের বাড়ি গিয়ে পবন সবথেকে বেশি অবাক হয়, কারণ মাসি তান্ত্রিকের বাড়িতে শিকল দিয়ে বাঁধা অবস্থায় রয়েছে। এটা দেখে পবন প্রচণ্ড রকম অবাক হয় আর সাথে মাথায় আগুন জ্বলে যায়। তবুও শান্তভাবে পবন মাসির কাছে গিয়ে জিজ্ঞাসা করে, মা তুমি এখানে কি করতে এসছো? আর তোমাকে এখানে এভাবে আটকে রেখেছে কে? উত্তরে মাসি শুধু বলেছিল,
ও আমায় টেনে হিঁচড়ে এখানে নিয়ে এসেছে, আমি আর কিচ্ছু জানি না। ও দরজার সামনে দাঁড়িয়ে আছে, কোথাও যদি আমি যেতে যাই তাহলে ও আমাকে মেরে ফেলবে বলেছে।
চোখ দুটো বড় বড় করে ভয়ার্ত কণ্ঠে মাসি এই কথাগুলো পবনকে বলে। ইতিমধ্যে সেই তান্ত্রিক লোকটিও সামনে এসে হাজির হয় এবং বলে,
তোমরা কারা? কি চাই এখানে?
এক কথা দু কথায় বাদ বিতণ্ডা বেড়ে যায়, এমনকি হাতাহাতিও হয়। পবন সেই তান্ত্রিকের মুখেই জানতে পারে তান্ত্রিক সে তার নিজের স্ত্রী ও কন্যাকে বলি দিয়েছে শয়তানের উদ্দেশ্যে নিজের স্বার্থসিদ্ধির জন্য। কথা কাটাকাটির সময় এগুলো বলে ফেলে তান্ত্রিক। পবনের বয়স কম হলেও মাথায় রাগ চেপে যায় প্রচণ্ড। ভাই মাসিকে সেখান থেকে নিয়ে চলে আসে এবং আসার সময় তান্ত্রিক বলে,
ওকে আটকাতে পারবি না, ও আমার শিকার, ওকে আসতেই হবে।
বাড়িতে আসার পর মাসির ভয় পাওয়া ও কান্নাকাটি আরও বেড়ে যায়। বলতে থাকে শুধু,
আমি না গেলেও তোকে মেরে ফেলবে, আমি চাই না তোর কোনো ক্ষতিও।
পবনের যখন মাথা শান্ত হয় ও আর একটা কথা চিন্তা করে। তান্ত্রিকের সাথে ঝামেলার যখন সৃষ্টি হয়েছিল তখন ওর গ্রামের লোকেরা কেউ কিন্তু আসেনি ওর বাড়িতে। কিন্তু বাড়ি থেকে মাকে নিয়ে বেরিয়ে আসার সময় গলির মোড়ে সবাই ভিড় করে দাঁড়িয়েছিল। ব্যাপারটা ভাইয়ের কাছে বড় অদ্ভুত লেগেছিল। আবারও বেশ কিছুদিন সেই পুরনো অবস্থাতে সব কিছু চলতে থাকে, অথচ মাসির মধ্যে ভয়ের পরিমাণটা কমেনি একটুকুও। একদিন রাত্রে আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে। মাসিকে পাওয়া যায় না বাড়িতে। ভাই এবার আরও কিছু বন্ধু বান্ধব নিয়ে সেই তান্ত্রিকের বাড়ি গিয়ে হাজির হয়। অদ্ভুত রকমভাবে মাসিকে সেই তান্ত্রিকের বাড়িতেই দেখতে পাওয়া যায় আবার। মাসিকে যখন জিজ্ঞাসা করা হয়, মা তুমি এখানে কি করে এলে? উত্তরে মাসি বলে,
আমি কিছু জানি না, আমি ঘরেই শুয়েছিলাম, তারপর আর কিচ্ছু মনে নেই আমার।
এবার আর ঝগড়া ঝামেলা নয়। পবন সোজা সেখান থেকে বেরিয়ে গ্রাম পঞ্চায়েতের কাছে যায়। পঞ্চায়েতে সবটা জানানোর পর সেখান থেকে যে কথাগুলো ভাইকে বলা হয় সেটা শোনার পর ভাই সম্পূর্ণরূপে শক হয়ে যায়। এই লোকটা তন্ত্রবিদ্যায় কালা জাদুতে পারদর্শী। এর আগেও প্রচুর ক্ষতি হয়েছে এই গ্রামের ওই তান্ত্রিকের জন্য। তারপর থেকে ভয়ে ওই তান্ত্রিকের সাথে কেউ বাদ বিতণ্ডায় জড়ায় না। মাথায় রাগ চেপে যায় পবনের এবং রাগের জ্ঞানত এমন কাজ করে বসে যেটার জন্য নিজের জীবন দিয়ে মাসুল গুনতে হয় ওকে এবং ওর পরিবারকে। এক কথায় গণপ্রহার করে আধমরা অবস্থায় ফেলে রাখে সেই তান্ত্রিককে বাড়িতে এবং আধমরা অবস্থাতেও লোকটি বলে,
মুক্তি নেই তোদের, যেটা করলি সেটা দান তোদের রক্ত মাংস দিয়ে মেটাতে হবে।
গ্রামের একটা লোকও ভাইদের কোনো কিছুতে বাধা দেয়নি, এমনকি পুলিশও কেউ কিচ্ছু জানতে পারে না, কারণ ওই তান্ত্রিকের ওপর তারাও ক্ষুব্ধ ছিল প্রচণ্ড, অর্থাৎ গ্রামের লোকেরা। সেই দিনই পবন মাসিকে নিয়ে চরপাড়া গ্রাম থেকে বেরোতে রাত্রি হয়ে যায় এবং মাসির শরীরের অবস্থা যেহেতু খারাপ, তাই ভাই তার বাকি দুই বন্ধুকে দিয়ে তাড়াতাড়ি পাঠিয়ে দেয় বাড়িতে। পবন নিজে ও তার সাথে আরেকটি বন্ধুকে নিয়ে কথাবার্তা বলতে বলতে স্টেশনের উদ্দেশ্যে রওনা দেয়। স্টেশনে আসার আগে বেশ কিছুটা অংশ জঙ্গল সংকীর্ণ ছিল, এখন হয়তো সেসব জায়গা আর কিছুই নেই। অতটুকু জায়গা পেরোতে গিয়ে পবন আর তার বন্ধুর অদ্ভুত কিছু ফিল হয়। ওই এলাকাটুকুর আবহাওয়া বড় অদ্ভুত রকমভাবে বদলে গেছিল এবং শরীরও ভারী হতে থাকে। মনে হচ্ছিল তারা সেখানে একা নয়। কোনো রকমে সেই অবস্থা কাটিয়ে তারা বাড়িতে তো আসে, কিন্তু আগামীতে ওর সাথে ওর পরিবারের সাথে যে কী ঘটতে চলেছে তাও গুণা করেও বুঝতে পারেনি। এরপর থেকে শুরু হয় বিভিন্ন রকমের দাম্পত্য কলহ।
কেন, কিসের জন্য এমন পরিস্থিতি তা কেউ ভেবে দেখার সময় পায়নি। শুরু হয় বিভিন্ন কারণ অকারণে ভাইয়ের সাথে মাসির অশান্তি। শান্তি শব্দটা উধাও হয়ে গেছিল ওদের পরিবার থেকে। রাত হলেই নেমে আসতো কোনো বিভীষিকা, যেটা মাসির অবস্থা আরও খারাপ করে দিয়েছিল। এরপর পারিবারিক অশান্তির জেরে মাসি তার দুঃসম্পর্কের এক মামির বাড়ি চলে যায়। আর অদ্ভুত রকমভাবে ভাইও মাসির আর কোনো খোঁজ করেনি। এরপর শুরু হয় অন্য ধরনের কিছু সমস্যা। একদিন ভাই কাজ থেকে বাড়ি ফেরার সময় একটি কালো বিড়ালকে বাড়িতে নিয়ে আসে এবং বিড়ালটাকে সে কাজ ছাড়া করতে চায় না। দিনের বেলা ভাই কাজে চলে গেলে বিড়ালটাকে বাড়ির কোথাও কিন্তু দেখা যেত না। ভাই সন্ধেবেলা বাড়ি ফেরার সময় বিড়ালটা অদ্ভুত রকমভাবে বাড়ি ফিরে আসতো। এই ব্যাপারটাকে ঘিরে ভাইয়ের স্ত্রীর মনে অনেক রকম প্রশ্ন জাগে। ভাইকে যতবার বলা হতো বিড়ালটাকে দূরে কোথাও ছেড়ে আসার কথা, ও তত রেগে গিয়ে ঝগড়া অশান্তি করত। প্রকৃতপক্ষে ভাইয়ের কোনো দিনও বিড়াল পছন্দ কিন্তু ছিল না, কিন্তু এই বিড়ালটার প্রতি ওর যেন অন্যরকম আকর্ষণ ছিল। এক কথায় দু কথায় প্রায় প্রতিদিনই ঝগড়া হতে শুরু হয় তার স্ত্রীর সাথে। এমনইভাবে চলতে চলতে ঝগড়া অশান্তি এমন একটা পর্যায়ে গিয়ে দাঁড়ায় যেখান থেকে ভাই এবং তার স্ত্রী আলাদা হতে বাধ্য হয়। একদিন ভাইয়ের স্ত্রী এই ঝগড়া অশান্তির সময় রাগ অবস্থায় সংসার ছেড়ে সে তার বাপের বাড়ি চলে যায় এবং ভাইও কোনো রকমভাবে বাধা দেয় না। হতে পারে সে হয়তো খুশি হয়েছিল, কারণ তার জীবনে অন্য কিছু অপেক্ষা করছিল তখন। সেই দিন রাত্রিবেলাতেই ভাই যখন কাজ থেকে বাড়ি ফেরে, ঘরের ছোট স্টোভটা জ্বালিয়ে চা করতে গিয়ে স্টোভ বাস্ট করে ওর গায়ে আগুন লেগে যায় এবং শরীরটা বড্ড বীভৎস রকমভাবে পুড়ে যায়। প্রাণ থাকলেও সেটা বেঁচে থাকার জন্য যথেষ্ট ছিল না। আশেপাশের প্রতিবেশীরা ওকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে হসপিটালে নিয়ে গেলেও সেই দিন রাত্রে ও মারা যায়। এরপর থেকে ওই বাড়িতে কিন্তু আর কোনো কালো বিড়ালটাকে দেখা যায়নি। এখানে উল্লেখযোগ্যভাবে আরেকটা কথাও বলতে পারছি আমি, মাসিকে কিন্তু অদ্ভুত রকমভাবে আর কোনো দিনও খুঁজে পাওয়া যায়নি। মাসি বলে বেরিয়েছিল সে তার দুঃসম্পর্কের মামির বাড়ি চলে যাচ্ছে, কিন্তু আমরা সেখানে ভাইয়ের মারা যাওয়ার পর পরবর্তীতে খোঁজ নিয়েছিলাম, মাসি সেখানে কিন্তু যায়নি। মাসি কোথায় গেল তার কোনো খোঁজ আমরা আজ পর্যন্ত পাইনি। অদ্ভুত রকমভাবে পরিবারটা কিন্তু সম্পূর্ণরূপে নিঃস্ব হয়ে গেল, রয়ে গেল শুধুমাত্র ভাইয়ের স্ত্রী। সে এখন তার বাপের বাড়িতেই থাকে। বাড়িটা সম্পূর্ণ বিভীষিকাময় হয়ে অন্ধকার অবস্থাতেই পড়ে রয়েছে সেখানে। আমার সবার কাছে একটাই প্রশ্ন রইল, এটা কি কোনো কোইন্সিডেন্স? আমার অন্তত মনে হয় না এটা কোনো কোইন্সিডেন্স না। কারণ ভাই শেষবারের মতো মাসিকে যখন সেই তান্ত্রিকের বাড়ি থেকে নিয়ে এসেছিল, আধমরা অবস্থায় তান্ত্রিকের বলা সেই কথা যে এই অন্যায়ের মাসুল তোকে তোর জীবন দিয়ে দিতে হবে, কোথাও গিয়ে এই কথাটাই অভিশাপ হিসাবে ফিরে আসেনি তো ওদের জীবনে, যে কারণে আজ পরিবারটা শেষ হয়ে গেছে। এই ছিল আমার ঘটনা দাদা। জানি না কতটা গুছিয়ে বলতে পারলাম, যদি কোথাও ভুল হয় তুমি তোমার মতো করে গুছিয়ে নিয়ে সবার সামনে পরিবেশন করো। ভালো থেকো তোমরা, আশা করব আগামী দিনে তোমাদের আরও নতুন কিছু ঘটনা উপহার দিতে পারবো। ভালো থেকো বাস্তবের আড়ালের চ্যানেল। ওয়াও, অনেকদিন পর ঘটনাটা রেকর্ড করতে পেরে এবং তোমাদের সামনে পরিবেশন করতে পেরে সত্যিই ভালো লাগছে। এবং আর একটাও কথা, ঘটনাটার মধ্যে এরকম কিছু জিনিস লুকিয়ে আছে যারা কালা জাদু বিশ্বাস করো না অথবা টুকটাক জিনিসটাকে বিশ্বাস করো না, হয়তো এটা শোনার পর মনের কোণে একটা দাগ কাটতে বাধ্য হবে, কারণ এই ঘটনাটা একটা পরিবারকে কিন্তু শেষ করে দিয়েছে। তাই কখনো এমন কিছুর সাথে জড়িয়ে পড়ো না, এমন কিছু করো না যেটার জন্য তোমার এবং তোমার পরিবারের ওপরে কোনো রকম বিপদ আসতে পারে। So careful. আজ আর বেশি কিছু বলতে পারছি না, কারণ শরীরটা সত্যিই খুব উইক লাগছে, কেন বুঝতে পারছি না। তাহলে ঘটনাটা কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের এই ছোট্ট চ্যানেলটার সাথে যেমনভাবে আসো, আশা করব আগামী দিনগুলো ঠিক এমনভাবেই আমাদের সাপোর্ট করবে। একদিন তোমাদের এই ছোট্ট চ্যানেলটা বড় একটা চ্যানেলে পরিণত হবে, শুধু তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। যারা এই মুহূর্তে ঘটনা শুনছো অবশ্যই ঘটনাটাকে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই বেল নোটিফিকেশানটাকে কিন্তু তোমরা প্রেস করো। ঘটনা তোমরা অনেকেই হয়তো শুনছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে সাথে থেকো। তাহলে আসছি, আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভয়ের অনুভূতির সাথে।